একটি লোক সংসার জীবনে নানা সমস্যায় জর্জরিত, অনেক চেষ্টা করেও সমস্যা দূর করতে পারছে না। এক শুভাকাঙ্ক্ষীর পরামর্শে সে গেল এক সাধু বাবার সন্নিকটে সমস্যার সমাধান প্রাপ্তির আশায়। সব শুনে সাধু বাবা লোকটিকে বলল, আমি তোমায় একটি মন্ত্র বলে দিচ্ছি, তুমি যদি সর্বক্ষণ এই মন্ত্র জপ করতে পারো তবে তুমি সমস্যা মুক্ত হবে। নমস্কার আমার সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকের পুরো কাহিনীটি জানার জন্য আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মন্ত্র পেয়ে লোকটি তা জপ করতে করতে চলে যাচ্ছিল। তখন সাধু বাবা ডেকে বললেন, যখন এই মন্ত্র জপ করবে তখন কিন্তু কোনো বাদরের কথা যেন তোমার মনে না আসে, তাহলে মন্ত্রের গুণ নষ্ট হয়ে যাবে। এই কথা শুনে লোকটি খুশি মনে বাড়ি রওনা দিল। কিন্তু রাস্তার পাশে একটি বাঁদর দেখতে পেয়ে মনটা খারাপ হয়ে গেল। ধুত, আমি তো বাঁদর দেখে ফেললাম, এখন তো আমার মনে এর কথা আসবে। বাড়ি গিয়ে দেখল ছেলেপুলেগুলো উঠানে দৌড়াদৌড়ি করছে। রেগে গিয়ে ধমক দিল, এই বাঁদরের দল, তোদের পড়াশুনো নেই? এই কথা বলেই তার মন খারাপ হয়ে গেল। ধুত, আমি বাঁদর শব্দটা কেন উচ্চারণ করলাম? এইভাবে সে কিছুক্ষণ পরপরই বাঁদরের দেখা পেতে লাগলো, বাঁদরের নাম নিতে লাগলো, মন থেকে বাঁদর আর দূর করতে পারছে না। শেষে লোকটি আবার সাধু বাবার চরণে গিয়ে প্রার্থনা জানালো, বাবা, আমি তো আগে এত বাঁদর দেখিনি, এখন প্রতিদিন বাঁদর দেখতে পাচ্ছি কেন? বাঁদরের কথা বারবার মনে পড়ছে। সাধু স্মিত হেসে লোকটিকে বলল, বৎস, বাঁদর আগেও ছিল, এখনো আছে, কিন্তু আগে তুমি বাঁদরের প্রতি মনোযোগ দাওনি, তাই আশেপাশে বাঁদর থাকা সত্ত্বেও তোমার চোখে পড়েনি। আমি বলা মাত্র তুমি বাঁদর থেকে দূরে থাকার জন্য বাঁদরের প্রতি মনোযোগী হয়ে পড়লে, তাই এখন এত বাঁদর দেখতে পাচ্ছ। সুন্দর ও আনন্দের সাথে যুক্ত থাকলে মন আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে। সব তালারই চাবি আছে, কিন্তু অন্ধকার ঘরে হাতড়ালে সেই চাবি খুঁজে পাওয়া অসম্ভব। তেমনি তোমার জীবনে ভালো আছে, মন্দও আছে, আনন্দ আছে, কষ্টও আছে, সমস্যা আছে, সুখও আছে। কিন্তু তুমি সমস্যা থেকে দূরে থাকার জন্য সমস্যার প্রতি এত মনোযোগী হয়ে পড়েছ যে তুমি সর্বক্ষণ শুধু সমস্যাগুলোকেই দেখছ, সুখ ও আনন্দগুলো ভুলে গেছো। সমস্যায় নিমজ্জিত থাকায় সমাধানের পথগুলো তোমার দৃষ্টিতে ধরা পড়ছে না। তাই সমস্যা থেকে মুক্তি চাইলে সারাক্ষণ আনন্দ ও সুন্দরের কথা ভাবো।
তোমার জীবনের সুখের স্মৃতিগুলি মনে করো, দেখবে ধীরে ধীরে সমস্যা দূর হয়ে যাচ্ছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রও একই কথা বললেন, দুর্বলতার সময় সুন্দর ও সবলতার চিন্তা করো। সুন্দর ও আনন্দের সাথে যুক্ত থাকলে মন আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে। সব তালারই চাবি আছে, কিন্তু অন্ধকার ঘরে হাতড়ালে সেই চাবি খুঁজে পাওয়া অসম্ভব। চাবি খুঁজে পেতে হলে ঘরে আলো জ্বালাতে হবে। যতক্ষণ আমরা দুঃখে নিমজ্জিত থাকি, সমস্যার কথা ভাবতে থাকি, ততক্ষণ মন অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকে, তাই সমস্যার সমাধান খুঁজে পাই না। কিন্তু সমস্যায় পড়ে হঠাৎ করে সুন্দর আনন্দ ও সুখের চিন্তা করা সম্ভব নয়। হঠাৎ করে দুর্বলতার পতিত হয়ে সবলতার চিন্তা মাথায় আসে না। হঠাৎ করে একদিন জীবনকে বিস্তারিত করা যায় না। তাই প্রতিদিন প্রতিক্ষণ এই সুন্দর ও আনন্দের সাথে যুক্ত থাকার অনুশীলনে রত থাকতে হয়। এই কারণেই সদ্গুরুর দীক্ষা গ্রহণ করে নিত্য নাম ধ্যান, নিত্য ইষ্টভৃতি পালন, নিত্য যজন যাজন, ইষ্টকর্মে নিত্য যুক্ত থাকা, আচার্য সঙ্গ করা, আচার্যের ইচ্ছা পূরণে ব্যাপৃত থাকা, প্রতিদিন ডিপি ওয়ার্ক করা। এই করতে করতে আমরা স্বতঃস্ফূর্তভাবেই আমাদের জীবনকে বিস্তৃতির দিকে প্রসারিত করতে থাকি। সুন্দর ও আনন্দের মুহূর্ত বিগ্রহকে ধ্যান করতে করতে আনন্দ ও সুন্দরে মন নিয়ত বিরাজ করে। তখন কত কত সমস্যা আমাদের জীবনে আসে, আবার চলে যায়, কিন্তু সেই সমস্যা আমাদের হতাশায় নিমজ্জিত করে না, আমাদের জীবন বিধ্বস্ত হয় না। আমরা নিরন্তর আনন্দে জীবন অতিবাহিত করার অভ্যাস রপ্ত করে ফেলি। ধন্যবাদ সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম বিভিন্ন ধরনের আলোচনা শোনার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।